Atlee কুমারের নেক্সট ফিল্মে থাকবে সাউথ এবং বলিউডের স্টার এবং পুষ্পা টুতে দ্বিগুণ টাকা পারিশ্রমিক চার্জ করেছে ফাহাদ ফাসিল। প্রথমে আসি ফাহাদ ফাসিলের কাছে। দুই হাজার একুশ সালে সতেরোই ডিসেম্বর রিলিজ হয় পুষ্পা মুভির ডায়লগ অ্যাটম সং ঝড় তুলেছিল ফ্যান্সদের মনে। আর সেই মুভিতে এসপি ভানোয়ার সিং শেখাওয়াত চরিত্রে ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেতা ফাহাদ ফাসিল। ন্যাড়া মাথায় এই আইপিএস অফিসারের পারফরমেন্স মুগ্ধ করেছিল ফ্যান্সদের। আর পুষ্পা টুতেও একই চরিত্রে অভিনয় করছেন ফাহাদ ফাসিল। আর পুষ্পা টুতে একই চরিত্রে অভিনয় করবেন ফাহাদ ফাসিল। এই ভিলেনের চরিত্রের জন্য কত টাকা নিচ্ছে তা নিয়ে বহুদিন ধরে নানা চর্চা চলছে। তবে একটি সূত্র থেকে সামনে এলো ফাহাদ ফাসিলের পারিশ্রমিক। শোনা যাচ্ছে পুষ্পা টু মুভিতে ফাহাদ ফাসিলের দৈনিক পারিশ্রমিক প্রায় বারো লক্ষ টাকা বা তার বেশি। পুষ্পা সিনেমার প্রথম পার্টের জন্য ফাহাদ ফাসিল পারিশ্রমিক নিয়েছিলেন সাড়ে তিন কোটি টাকা। আর সেই সিনেমার সাফল্যের পর পুরো অঙ্কটাই ঘুরে যায়। পুষ্পা টু মুভির জন্য আট কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছে বলে শোনা যাচ্ছে ফাহাদ ফাসিল। এর মধ্যে দিয়ে সাউথের ভিলেনের তালিকায় হাইস্ট পারিশ্রমিক পেল এই অভিনেতা। পুষ্পা ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করেছিল প্রায় সাড়ে তিনশো কোটি টাকা। এখন দেখা যাক পুষ্পা টু মুভি কোন লেভেলের সাফল্য পায়। নেক্সট আপডেটটি হলো ডিরেক্টর এটলি কুমারের নতুন মুভিকে নিয়ে। শাহরুখ খানের পর বলিউডের ভাইজান সালমান খানের কামব্যাক হতে চলেছে এটলি কুমারের এই মুভির মধ্যে দিয়ে। আর এই মুভিকে নিয়ে সামনে এলো বড় আপডেট। বড় বড় নিউজ পোর্টাল সহ সুমিত কাদিল এটা শিওর করে যে এটলি কুমারের নেক্সট ফিল্মে থাকবে থালাইবা Rajnikant এবং সালমান খান। এবং সিনেমার হিরোইন হিসেবে শোনা যাচ্ছে দুটি অ্যাক্ট্রেসের কথা, নয়নতারা এবং সামান্থা। এত বড় বড় সুপারস্টার থাকলে এর বাজেট পাঁচশো কোটির থেকে কুলোবে না। তবে এই মুভির শুটিং কবে থেকে শুরু হবে তা সম্বন্ধে এখনও ঠিকঠাক জানা যায়নি। স্টার কাস্ট এমন হলে এটলি কুমারের মুভি কেমন হবে তার প্রমাণ দিয়েছে জওয়ান মুভির মধ্যে। সালমান খান এর আগে থেকে সাউথের স্টারদের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। সালমান খান জানায়, সবাই হলিউড মুভিতে যেতে চাইলেও আমি সাউথে যেতে চাই। সবাই তাদের সিনেমার প্রশংসা করেন, তাদের সিনেমা এখন বিশ্ব কাঁপাচ্ছে। সাউথ এবং নর্থ একসঙ্গে কাজ করলে লাইফ টাইমে তিন থেকে পাঁচ কোটি টাকা ইনকাম করতে পারবে। কিন্তু এই মুভিটা যেহেতু এটলি কুমারের সঙ্গে, সেখানে দাঁড়িয়ে বলা যায় যে একটা বড়সড় হিট দেখতে পারবে সালমান খান। এখন দেখা যাক কি হয়। আর হ্যাঁ, আমি কালকি মুভির ট্রেলার সম্পর্কে একটি ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে লেফট ভিডিওতে ক্লিক করে দেখতে পারো। এবং পুষ্পা টু কবে রিলিজ হবে তা জানতে রাইট ভিডিওতে ক্লিক করো। দেখা হবে সেখানে।